সম্মানিত উপস্থিতি, এই তো 31st নাইট আসছে। 31শে ডিসেম্বর রাত্রেবেলায় আমাদের যুবক ভাইয়েরা পিকনিক, এরপরে বিভিন্ন কনসার্ট, নেশা করা, আতশবাজি, এইগুলো নিয়ে ব্যস্ত থাকবে, হ্যাপি নিউ ইয়ার পালন করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা এ পর্যন্ত এই আনন্দগুলো দেখে এসেছেন, এগুলো আমাদের কিনা প্রশ্ন করেছেন কোনো দিন? আজকে মুসলমানেরা আরবির আজকে কয় তারিখ তা বলতে পারবে না। মহরম মাস বছরের শুরু, এই মহরম মাস কবে চলে গিয়েছে মুসলমান যুবকদের কোনো খোঁজ খবর নেই। মুসলমানের সন্তান হিসেবে আরবি মাস 12টি মাসের নাম বলতে পারবে না, এটাই হলো বাস্তবতা। কিন্তু জানুয়ারির 1 তারিখ রাত্রিবেলায় 12টা 1, বাস 12টা 1 মিনিট বাজার সঙ্গে সঙ্গে আতশবাজি থেকে শুরু করে কনসার্ট, এমনকি কিছু ছেলে মেয়ে একত্রিত হয়ে অবাধ মেলামেশার মাধ্যমে, অবাধ যৌনাচারের মাধ্যমে এগুলো উদযাপন করে আসছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারীর বর্ণনা, লাতাত্তাবিউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্ববর্তীদের পন্থা পুরোপুরিভাবে অনুসরণ করবে আমার উম্মতেরা। আমরা দেখতে পাচ্ছি যে ইহুদি খ্রিস্টানদের উৎসবকে মুসলমানেরা আজকে গ্রহণ করে নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে জাতি, যে গোষ্ঠী, যে জনপদের লোকেরা যাদের সঙ্গে সম্পৃক্ততা রাখবে, যাদেরকে অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে হাসর হবে। আমরা কি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে হাসর নাসর করতে চাই? আমাদের আজকে যে অবস্থা, এই অবস্থা থেকে অবশ্যই বের হতে হবে। এই উৎসব সম্পূর্ণ খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। এখন কেউ যদি বলেন যে হুজুর, আমরা তো ধর্মীয় উৎসব পালন করি না, আমরা এমনি উৎসব পালন করি। ধর্মীয় উৎসব আর এমনি উৎসবের মধ্যে পার্থক্য কি? একজন বলল যে আমি মন্দিরে গিয়েছিলাম, পূজা করিনি, তবে তাদের সঙ্গে উৎসব করেছি। তারা কিসের উৎসব করেছে? তারা ধর্মীয় উৎসবকে আমাদের উপরে চাপিয়ে দিয়েছে আর আমরা সেভাবেই পালন করছি। অথচ একটি বছর আমার জীবন থেকে চলে গেল। এই হ্যাপি নিউ ইয়ার আমরা এমনভাবে পালন করছি, এমনভাবে আনন্দ করছি, মনে হচ্ছে যে অতীত জীবনের সকল গুনাহ মাফ, এজন্য সেলিব্রেট করছি। অথচ একটি বছর আমার জীবন থেকে চলে যাওয়া মানে আমার আমলের খাতায় কতটুকু নেক আমল যুক্ত হয়েছে, এটা চিন্তার বিষয়। এবং আগামী বছর আমি এক ওয়াক্ত নামাজও জামাতের সঙ্গে আদায় করা ছাড়া পড়ব না। আমি আগামী বছর এই কয়েকটি সূরা মুখস্থ করবো, এরকম প্ল্যান করা দরকার গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। এবং অতীত জীবনের অতীত এক বছরের জন্য গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া দরকার, লজ্জিত হওয়া দরকার। আর আমরা আনন্দ উৎসব করছি। ইসলাম যে দুটি উৎসব দিয়েছে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। ঈদ উল ফিতরে আমরা ফিতরা আদায়ের মাধ্যমে গরিবের সঙ্গে আনন্দ ভাগাভাগি করি, আর কুরবানির ঈদে অর্থাৎ এই ঈদ উল আজহায় আমরা গরুর গোশত গরিবদেরকে দেওয়ার মাধ্যমে আনন্দ ভাগাভাগি করি। ইসলাম বলে ত্যাগের কথা, আর ইউরোপ আমেরিকা পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে ভোগ শেখায়। তারা আমাদেরকে ভোগ শেখায় যে এই হ্যাপি নিউ ইয়ারের মাধ্যমে তোমরা ভোগ করো, নারীকে ভোগ করো, নেশা করো এবং টাকা খরচ করো নিজের জন্য। ইসলাম ত্যাগ শেখায় আর পশ্চিমা সংস্কৃতি শেখায় হলো ভোগ। সুতরাং আজকের যেই যুব সমাজ এই হ্যাপি নিউ ইয়ার বা 31st নাইট তারা উদযাপন করবে, এর থেকে সকল যুবকদেরকে সচেতন করতে হবে যেন তারা এই সমস্ত আনন্দের মাধ্যমে ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ না করে।